অবশেষে নিজের ষাটতম জন্মদিনে নতুন সিনেমা কিংয়ের আনুষ্ঠানিক ঘোষণা দিলেন অভিনেতা। জন্মদিন উপলক্ষে দুই নভেম্বর সকালে প্রকাশ করা হয়েছে কিংয়ের টিজার। সিদ্ধার্থ আনন্দ পরিচালিত এই সিনেমায় আবার অ্যাকশন তারকা হিসেবে দেখা যাবে শাহরুখকে। শুধু তাই নয়, মেয়ে সুহানার সঙ্গে এই প্রথম পর্দায় দেখা যাবে শাহরুখকে। দুই নভেম্বর বেলা এগারোটা তিরিশ মিনিটে টিজার প্রকাশের পর থেকেই ভক্তরা প্রতিক্রিয়া দেখিয়েছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। এক মিনিট এগারো সেকেন্ডের এই টিজারে শাহরুখ খানকে দেখা গেছে একেবারে নতুন লুকে। ধূসর চুলে এভাবে আগে কখনো অভিনেতাকে পাওয়া যায়নি। কিং ছবিতে শাহরুখের সঙ্গে বড় পর্দায় তার মেয়ে সুহানা খানকে দেখা যাবে। সুহানা তার প্রথম অভিনয় শুরু করেছিলেন দ্য আর্চিজে, তবে সেটি ছিল ওটিটির জন্য। এই ছবি দিয়েই বড় পর্দায় অভিষেক হবে তার। এছাড়া ছবিতে গুরুত্বপূর্ণ চরিত্রে থাকছেন দীপিকা পাডুকোন, রানী মুখার্জি, অনিল কাপুর, রাঘব জুয়াল এবং Saurabh Shukla. Desk report, Ajbarta.